বা তুমি খাদ্য না নিজে করতে যাও।
না, ঠান্ডা বললেন যে গলাটা একটু কফ আছে তো।
ঠান্ডা চলবে না?
ওই খ্যাত খ্যাত করে বেশি।
খ্যাত খ্যাত একটু ছিল, এখন তো একটু কমছে মনে হয়।
আছে তো।
মাংসটা কেমন কালো হয়ে গেছে মনে হচ্ছে নাকি?
এদিক দিয়ে তো আবার গরম সিদ্ধ হয়ে গেছে।
এটা কি ইয়ের কারণে এখন আছে যে হিটে?
হুম। আজকের মনে হয় না এগুলো?
হ্যাঁ, আজকে মনে সকালে, এই যে যখন আপনাকে ফোন দিছি। এটা কোন অংশটা?
হুম।
এটা কি বলে? গুর্দা।
বার্সা।
এটা ক্লিয়ার আছে?
টক্সিনের সমস্যা।
বিষয়টা কি হচ্ছে, লক্ষণটা এরকম ছিল যে হঠাৎ করে মানে ওদের মুখটা ফুলে উঠছে, কান মুখ চোখ ফুলে উঠতেছে আর ঝিমাচ্ছে, এরপর মারা যাচ্ছে।
লিভার ইনফেকশন আছে নাকি
ঠান্ডা আছে,
ঠান্ডার কারণে?
গামবোরো আছে,
জি,
গামবোরো তো আছে।
সিমটমটা কি তার কীরকম থাকে?
ও বাচ্চাদের পুষ থাকে।
এটা এরকম করেন কে ভাইয়া?
হ্যাঁ, ওই যে মুরগি
এরকম করেন কে?
পোস্টমর্টেম, পোস্টমর্টেম
অসুস্থ।
মানুষের পোস্টমর্টেম করে না, কি জন্য মারা যাচ্ছে সেটা আইডেন্টিফাই করতে হবে, কি রোগে,
ওই বাড়ির কাজ রাখি, হ্যাঁ, মারা গেছে আসলে
এদিকে
টাকা আবু বড় উঠান না কেন? সামনে আছে আরো কথা আছে।
এটা আবার নিবেন না আপনারা?
হ্যাঁ, কারা
আপনারা নিবেন না আবার?
কোথায় নেবেন?
ভাই
ফালাই দিবে? হ্যাঁ, পলিথিন করে নিয়ে যাবে, ফালাই দিবে। তো পানি জমা।
ভাই, আর এর মুরগি দোকান আপনারা এটা করেন তা কেন এদিকে করেন?
হ্যাঁ, মুরগি মুরগির দোকান নেই
আর এর মুরগি দোকান
করা তো শেষ।
না, সমস্যা পলিথিনে করে কিছু পলিথিন ঢুকে ফালাই দিবে।
বুঝি তো, যেটা এটা তো বাইরে আছে, আপনার বাইরে আছে তো বাইরে আছে, বাইরে আছে, বুঝলেন না?
পানি জমা, এটাতে তো
আর এর তো বড় দোকান।
বাচ্চাদের তো বুঝতে পারছে না।
না, এটা ওইদিকে একটু।
ও তারা অন্য এটা।